আমরা এখন বিকেলে বেরোইছি একটু ঘুরতে। ভাই কই নিয়ে যাবেন?
চলেন শালবন বিহারের দিকে।
শালবন বিহারে যাব। দুপুরে একটু রেস্ট নিতে চাইছিলাম, কিন্তু অ্যাকচুয়ালি রেস্ট ওইভাবে নিতে পারি নাই, কারণ একটা ভিডিও এডিট করা লাগছে, অনেকগুলো ভিডিও চলছে। আমরা এখন অটো দিয়ে ঘুরতেছি। এটা কি ক্যাডেট কলেজের গেট? এটা হচ্ছে কুমিল্লা ক্যাডেট কলেজের গেট। আসলে আমরা বের হইছি লেট করে, মানে এখন শালবন বিহারের টিকিট তো অফ হয়ে গেছে। এটা হচ্ছে শালবন বিহার, মানে ভিতরে ঢুকতে পারলাম না, বাইরে থেকেই দেখলাম, অনেকটা বগুড়ার মহাস্থানগড়ের মতো। আর এটা হচ্ছে বৌদ্ধ বিহারের গেট, আমরা হচ্ছে বৌদ্ধ বিহার দেখার জন্য যাব। আমাদের এখানে জুতা খুলে তারপর ভিতরে প্রবেশ করতে হবে। রায়হান ভাই নিয়ে আসলো এই বৌদ্ধ মন্দিরের ভিতরে। আর এটাই হচ্ছে সেই নব বৌদ্ধ মন্দির। আর এই মন্দিরের সিঁড়ির দুই পাশে দুইটা ড্রাগনের মতো আছে। আমরা ঘুরতেছি এই মন্দিরে। রায়হান ভাই এখানে কেন নিয়ে আসলেন?
এই তো বৌদ্ধদের এই কুমিল্লাতে এটা হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় একটি স্থান। পাশাপাশি শালবন বিহারের অপোজিট পাশেই থাকা, তো এখানে নিয়ে আসলাম আর কি আপনাকে। মাঝখানের যে বড়টা ওইটা আসলে মূলত স্বর্ণের আর কি।
ও শুধু মাঝখানেরটা, আর এটার ভিতরে তো ঢুকা যায় না, না কি?
হ্যাঁ হ্যাঁ, না না, ছবিও তোলা যায় না, আপনি লাকি।
ও রে, সামনে দেখতে পারতেছি অনেকেই হচ্ছে পয়সা, তারপর একটা নোট দেখা যেতেছে বিশ টাকার, আর অনেকগুলো পয়সা ফেলছে এখানে। আসলে এই মন্দিরের বিভিন্ন জিনিস হচ্ছে বিভিন্ন জন ডোনেট করছে। যেমন এখানে যে দরজা আছে, দরজার মানে দুইটা পাশ দুইজন আলাদা আলাদা মানুষ ডোনেট করছে। এটা হচ্ছে ব্যাংককের একজন, এটাও ব্যাংককের একজন। এই টোটাল দরজাটা হচ্ছে দুইজন মিলে ডোনেট করছে। নিচে ওই সিঁড়িতেও লেখা দেখলাম যে সম্ভবত ওই দুই পাশের দুইটা ড্রাগনও হয়তো কেউ ডোনেট করছে। নিচে যে বাচ্চাদের দেখা যেতেছে ওরা হচ্ছে বৌদ্ধ অনাথ। অনাথ ছাড়াও কি কেউ আছে এখানে?
ওনার ছাড়াও অনেকে থাকে এখানে।
আর ওই দূরে বাচ্চারা হচ্ছে ফুটবল খেলতেছে ছোট্ট একটা টেনিস বল দিয়ে। ওদের একটু পরে হচ্ছে খেলার টাইম শেষ হয়ে যাবে, আজান দিবে, তারপর সম্ভবত ওদের কোনো পূজা থাকতে পারে বা কোনো প্রার্থনা থাকতে পারে। এই বৌদ্ধ মন্দিরের চারপাশেই দরজা আছে। ওই পাশে একটা দরজা দেখলাম, এই দিকেও একটা দরজা আছে, এটাও ডোনেটেড। এটা ডোনেট করছেন হচ্ছে ব্যান্নুন নাম, ব্যাংকক থাইল্যান্ডের। ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখতেছি থাইল্যান্ডের মানুষজন এই দরজাগুলো ডোনেট করছে। তারপর এই পাশেও যদি দেখি, যদি কোনো দরজা থাকে, হ্যাঁ চার সাইডে যেহেতু দরজা আছে, এই সাইডে হচ্ছে দুইজন ডিফারেন্ট ডিফারেন্ট মানুষ হচ্ছে এই ডোনেট করছে আর কি। ব্যাপারটা খুব ইন্টারেস্টিং। ইতোমধ্যেই সন্ধ্যা হয়ে গেছে আর বাচ্চারা প্রার্থনা করতেছে ভিতরে। এই যে সাউন্ড পাইতেছি। আমরা এখানে জুতা রাখছিলাম, এখন জুতা নিতেছি। তোমার নাম কি? ও হচ্ছে জুতার তত্ত্বাবধানে আছে। আমরা এখন বের হয়ে যাব। আমরা হাঁটতে হাঁটতে এখন চলে আসছি কুমিল্লা বিশ্ববিদ্যালয় গেটের সামনে। এটা হচ্ছে বিশ্ববিদ্যালয় এরিয়া। আমরা এখন কুমিল্লা বিশ্ববিদ্যালয় গেটের অপোজিটে একটা দোকানে হচ্ছে আসছি। এখানে রায়হান ভাই মোগলাই নিছে, মোগলাই পরোটা। আমরা এখন আসছি মোস্তাক ভাইয়ের দোকানে, আমাদের জিলাপি অফার করছে, জিলাপি খাইতেছি।
প্রথমে এক দুইটা করে খান ফল খাইয়া sir.
Thank you Mostak ভাই। আমি ফোনটা রায়হান ভাইকে দিয়ে বলতেছি যে ভাই আপনি কন্টিনিউ করেন, আমি আর এখন কন্টিনিউ করবো না।
আমার পক্ষে সম্ভব না
এখন উনি বলতেছে ওনার পক্ষে সম্ভব না। তাহলে এখন এখন কই নিয়ে আসলেন? আমরা কি এখন রাত রাতের খাবার খাবো?
সূর্যা হোটেল রাতের খাবার খাবো।
আমরা এখন রাতের খাবার খাইতে আসছি একটা লোকাল রেস্টুরেন্টে।
খালি আছে ভাই?
আসলে কুমিল্লায় এসে বিপদে পড়ে গেছি। এই যে রায়হান ভাই হচ্ছে আমাকে একটু পরপর খাওয়াইতেছে, এখন নিয়ে আসছে চাপ খাওয়ানোর জন্য। আমরা দুইটা চাপ নিছি আর পরোটা নিছি।
এই তো শুরু হলো ভাই কুমিল্লার আপ্যায়ন, এখন আরো বাকি আছে।
ভাই তাহলে কুমিল্লা একটা বিয়ে করি।
হ্যাঁ।
কুমিল্লা আসার পর আসলে আমাদের খাবার খাওয়া থামতেছে না। তাহলে আগস্টের চোদ্দ তারিখ খাগড়াছড়ি যাইতেছি।
জি ভাই।
এই যে এটা কিন্তু সবাই দেখবে, ঠিক আছে?
ওকে ভাই,
হ্যাঁ, এই যে আমরা সবাই এখানে যারা আছি, বাইরে একজন আছে, আমরা সবাই সাক্ষী। মুস্তাক ভাই, হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
ওকে ভাই, ঠিক আছে ভাই, দেখা হচ্ছে।
এখন সকালে বেরিয়েছি, ঘুরতে বেরিয়েছি, আর রায়হান ভাইয়ের ক্লাস আছে, রায়হান ভাই চলে যাবে এদিকে। রায়হান ভাই আল্লাহ হাফেজ, দেখা হবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আমি এখন যাইতেছি কোটবাড়ি বিশ্ব রোডের দিকে, শাহেদ ভাই আসবে। এখন চলে আসছে শাহেদ ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আমাকে কি হয়েছিলেন?
এই ফেসবুক থেকেই
লজ্জা লাগতেছে? আপনার নামটা বলেন।
শাহেদ,
শাহেদ নাকি জাহিদ?
একই শাহেদ জাহিদ এক।
তাহলে আমরা এখন কই যাব?
আমরা এখন ময়নামতি ইংরেজ কবরস্থানের দিকে।
আর কুমিল্লায় এই ধরনের গাড়ি দেখা যায়, এরকম মাইক্রোবাস, কিন্তু হচ্ছে যাত্রী পরিবহন করে। আমি এরকম গাড়ি দেখছিলাম নেপালে যখন পোখারা যাই কাঠমান্ডু থেকে, সেম। তবে হচ্ছে গাড়ির এরকম গেটটা খোলা থাকে না, এখানে গেটটা নাই, গেট খুলে ফেলছে। আর হচ্ছে যে হেল্পার থাকে উনি হচ্ছে ঠিক এইভাবেই ঝুলে থাকে। আমরা চলে আসছি ময়নামতি ক্যান্টনমেন্ট, সামনে ওইটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্টের গেট। আমরা কি এদিকে যাবো সাইদ ভাই? আমরা চলে আসছি ময়নামতি ওয়ার সেমেট্রিতে। এটা উনিশশো পঁয়তাল্লিশ সালে হচ্ছে এটা প্রতিষ্ঠা হয়েছে, মানে প্রতিষ্ঠা হয়েছে বলতে ওই টাইমের কবরগুলো এখানে আছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ যেহেতু ওই টাইমে হয়েছিল। আমরা এই ওয়ার সিমেট্রির ভিতরে ঢুকে গেছি, আর এখানে একটা বিজ্ঞপ্তি দিয়ে দিছে, সেটা হচ্ছে ময়নামতি ওয়ার সিমেট্রির ভিতরে ছেলে মেয়ে একসাথে প্রবেশ নিষেধ, মানে আলাদা আলাদা প্রবেশ করতে পারবেন। আর এই কবরগুলোতে হচ্ছে ওনাদের মৃত্যু তারিখ লেখা আছে, যেমন অ্যান্থনি এপ্রেই, উনি ওয়েস্ট আফ্রিকানের, আর উনি মারা গেছে উনিশশো পঁয়তাল্লিশ সালের বারো মে। উনি আর্মি সার্ভিস কর্পস ছিল, আর ওনার পজিশন ছিল খুব সম্ভবত ড্রাইভার। আর সামনে চাচারা হচ্ছে রক্ষণাবেক্ষণ করতেছে, মানে পরিষ্কার পরিচর্যা করতেছে। এখানে বেশিরভাগ কবরগুলোই হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল, আর এই পাশটায় তেইশ জনকে একসাথে কবর দেওয়া হয়েছে। এখানে হচ্ছে তেইশ জনের নাম আছে আলাদা আলাদা করে, তাদের ওই টাইমে বয়স কত ছিল সেটা দেওয়া আছে। যেমন ওনার বয়স ছিল চব্বিশ, উনি মারা গেছে জানুয়ারি একুশ তারিখ উনিশশো পঁয়তাল্লিশে। উনি পাইলট ছিল, রয়্যাল এয়ারফোর্সে ছিলেন। এরকম টোটাল তেইশটা কবর আছে এখানে। শাহেদ ভাই, আপনি এখানে কতবার আসছেন এর আগে?
আমার ভাই ছোটবেলায় অনেক আশা হয়েছে এদিকে নানি বাড়ি।
আমরা এই সাইডে ঘুরতেছি, আর এই পাশে দেখলাম যে কয়েকটা মুসলিম কবর আছে। যদি সামনেরটা দেখাই, এটা হচ্ছে গোলাম নবী, ওনার বয়স ছিল উনিশ যখন মারা যায়, আর মারা গেছেন হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ সালের উনিশ ফেব্রুয়ারিতে। এখন চলে আসছি কুমিল্লা ধর্মসাগর। কুমিল্লার আর কোথাও মানুষ থাকুক আর না থাকুক, এই ধর্মসাগরে মানুষ থাকবেই, অল টাইম এখানে মানুষ পাবেন, হয়তো গভীর রাতে থাকে না। এখন চলে আসছি ধর্মসাগরে, আর এই সাইডে এক ভাই জয়েন করছে। ভাই ভাই আমি শাওন।
Thank you ভাই, নাইস টু মিট you.
এদিকে একটা কুসংস্কার আছে, এক মার এক ছেলে নাকি এদিকে মারা যায়, মানে শুনছিলাম আর কি আগে, প্রতি বছর শুনছিলাম।
প্রতি প্রতি বছর ভাই, এটা কি সত্যি নিউজটা?
সত্যি ভাই।
আমরা এখন হাঁটতে হাঁটতে চলে আসছি শিশু পার্কের সামনে। এটা হচ্ছে শিশু পার্কের গেট। ভিতরে যদি দেখাই, অনেকগুলো রাইড আছে বাচ্চাদের জন্য, মোটামুটি পার্কের মতোই। ওই যে দোলনাতে বাচ্চারা দোলনা খাইতেছে, স্লিপার আছে, ওই পাশে আরো কয়েকটা অ্যাক্টিভিটি আছে, কয়েকটা রাইড। আমরা এদিকে শহরের ভিতরে ঘুরতেছি। আর এই ডান পাশে এটা হচ্ছে কুমিল্লা কেন্দ্রীয় ঈদগাহ। ভিতরে হচ্ছে বাচ্চারা ক্রিকেট খেলতেছে। আমিও ক্রিকেট খেলতাম ভাই এভাবে রোদের মধ্যে, আর এখন রোদের মধ্যে ঘুরি রাস্তায় রাস্তায়। এখন চলে আসছি কুমিল্লা জেলা স্টেডিয়ামে। এটা হচ্ছে মানে প্রত্যেকটা স্টেডিয়ামে দেখেছি বাইরে এরকম ফার্নিচারের দোকান থাকে। ভিতরে প্লেয়াররা প্র্যাকটিস করতেছে, ক্রিকেট খেলা হইতেছে, মানে ক্রিকেট প্র্যাকটিস। আমরা এখন চলে আসছি কুমিল্লা জেলা স্কুলের সামনে। এখানে হচ্ছে স্টুডেন্টরা বের হইছে, ওদের সম্ভবত পরীক্ষা চলতেছে। আর প্রত্যেকটা স্কুলের সামনে এরকম চটপটি ফুচকার দোকান থাকে। এই যে স্টুডেন্টরা সব বের দিচ্ছে। আসলে স্কুলের সামনে এরকম চটপটি ফুচকা খাইতে দেখলে আমার হচ্ছে আমার নিজের স্মৃতির কথা মনে পড়ে যায়। আর এখন চলে আসছি কুমিল্লা নিউ মার্কেট। আসলে নিউ মার্কেট সব জায়গায় আছে দেখতেছি, ঢাকায় নিউ মার্কেট, তারপর চিরঙ্গে new market, Comilla new market, even এরকম চকবাজারও সেম, ঢাকা চকবাজার, তারপর চিরং চকবাজার। শুনলাম যে কুমিল্লাতেও নাকি চকবাজার আছে। মানে কিছু কিছু জায়গা হচ্ছে কিছু কিছু নাম একদম কমন। আর হাঁটতে হাঁটতে চলে আসছি কুমিল্লার সবচেয়ে ব্যস্ততম জায়গা কান্দির পাড়ে। এই জায়গাটাকে বলা হচ্ছে টাউন হল। এই যে সামনের এই প্লেসটা, এখানে হচ্ছে বিভিন্ন প্রোগ্রাম হয়, যেমন মেলা বা অন্যান্য প্রোগ্রাম হচ্ছে এখানে আয়োজন হয়। আর এইটা হচ্ছে চার রাস্তার মোড়। আমরা এখন চলে আসছি শাসনগাছা বাস স্ট্যান্ড। এইখানে অনেক নয়েজ, অনেক ক্রাউডেড। আমার কথা বোঝা যাবে নাকি আমি জানি না, তবে এখান থেকে হচ্ছে বিভিন্ন দিকে বাস যায়, মানে আশেপাশে হোমনা, গৌরীপুর, তারপর ব্রাহ্মণবাড়িয়া। আমরা কি খাবো এখানে? সিঙ্গারা। আমি এখন আবার রায়হান ভাইয়ের বাসার দিকে যাইতেছি, বাসা যেয়ে একটু রেস্ট করব। আর শাহেদ ভাই অলরেডি অটোর ভাড়া দিয়ে দিছে, আর এখান থেকে নেমা আরেকটা সিএনজিতে উঠতে হবে, সেই ভাড়া দিয়ে দিছে। Thank you ভাই। আমি এখন আছি দৌলতপুর। দৌলতপুর থেকে কোটবাড়ি না যেয়ে এখানে বসছি, কারণ এক ভাই আসতেছে, ওনার সাথে দেখা করবো, তারপর কোটবাড়ির দিকে যাবো। অলরেডি সাকিব ভাইকে পেয়ে গেছি, ওনার জন্যই দাঁড়াইছিলাম। ভাই কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। আপনারা আমি প্রথম দেখলাম, আমার খুবই ইচ্ছা আপনাদের দেখার। আমি হচ্ছে ভাই পড়তেছি ঢাকা ভার্সিটিতে, আমি থাকি শহীদুল্লাহ হলে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আপনার ক্যাম্পাসে যাবো।
অবশ্যই আইসেন আপনারা, আমি মানে অনেক আগে থেকে ইনভাইট করলাম। আপনি যদি আমার সাথে দুই তিন দিন থাকেন আমার খুব ভালো লাগবে ভাই হলে।
হ্যাঁ ইনশাল্লাহ। আমার আসলে যাওয়ার কথা রায়হান ভাইয়ের বাসায়, চলে আসছি সাকিব ভাইয়ের বাসায়। আর হঠাৎ করে বৃষ্টি হয়ে গেল, যাক ভালো হয়েছে, প্রচুর গরম ছিল, ভাইয়ের বাসায় চলে আসছি। তোমার নাম কি?
সালাম দিয়ে দাও।
একটা সালাম দাও। আসসালামু আলাইকুম। কারণ ব্যথা পেয়েছিলা তুমি?
আমার ব্যথা পাইছিল। হ্যাঁ।
কারণ ধরছিলা?
হ্যাঁ, না।
তুমি কিন্তু ধরবা না, হ্যাঁ তুমি তো ভালো, ঠিক আছে? আব্দুল্লাহ আমার জন্য কি নিয়ে আসছো?
তারা।
পেয়ারা নিয়ে আসছে। আব্দুল্লাহর সাথে আমার মাত্রই পরিচয় হইলো, বেশিক্ষণ হয় নাই ভাই, দুই তিন মিনিট। আব্দুল্লাহ আমাকে জানালা দিয়ে বাই বাই দিতেছে, বাই বাই, ঠিক আছে?
ঠিক আছে, আমার।
ঠিক আছে, দোয়া করে আমার জন্য। ওকে, আল্লাহ হাফেজ। খুবই ফানি মোমেন্ট করতেছে তাই না ভাই সাকিব ভাই? আপনি আপনি কি জানতেন যে
আপনার থ্রুতে ওদেরকেও চিনা হইলো, ভালোই লাগতেছে।
কি হ্যাঁ, দেখা গেল যে ওনারা দুইজনই হচ্ছে দুঃসম্পর্কের আত্মীয়, কিন্তু এমনিতে তো চিনতেন না, তাই না?
এমনি মোটে।
দুপুরে একটু রেস্ট নিয়েছিলাম, এখন চলে আসছি শালবন বিহারে। পিছনে টিকিট কাটতেছে সামি ভাই আর রায়হান ভাই। স্বাগতম শালবন বিহার। আসলে এই ধরনের স্পটগুলো আমার কাছে একই রকম লাগে, যদিও প্রাচীন সভ্যতার নিদর্শন এগুলা, এগুলা ধ্বংসাবশেষ, এগুলা থেকে অনেক কিছু জানা যায়, কিন্তু আমার কাছে মনে হয় যে সেম সেম। যেমন যখন বগুড়ার মহাস্থান করে গেছিলাম, তারপর আবার এখানে আসলাম, অনেকটা একই রকম লাগে। আমরা এখন ভিতরে ঘুরতেছি, আমরা ঘুরে ঘুরে দেখতেছি এই শালবন বিহার, আগের দিনের নিদর্শন, স্থাপত্য কিরকম ছিল আগের দিনের বাড়ি, এগুলো বোঝার ট্রাই করতেছি। সামনে এটা হচ্ছে রাজপ্রাসাদের প্রধান গেট, আর এই গেট দিয়ে সোজা ওইটা হচ্ছে রাজবাড়ি, যা এখন ধ্বংস হয়ে গেছে। তৎকালীন রাজা নবশালবনের রাজপ্রাসাদ ছিল এটা, আর এখন এটা ধ্বংসাবশেষ। এখন এখানে মানুষজন ঘুরতে আসে, পিকনিক করতে আসে, আগের দিনের ইতিহাস জানতে আসে। আর এই পাশে যে ছোট ছোট কামরার মতো দেখা যেতেছে, মানে ছোট ছোট গর্তের মতো দেখা যেতেছে, এগুলো ছিল এক একটা কামরা, এক একটা ঘর ছিল। এটাই হচ্ছে মেইন ভবন, এখানে রাজা শালবন থাকতেন। পাশে যেটা আছে পানির কূপ, এখান থেকে হচ্ছে পানি সংগ্রহ করে ওনারা পানি ব্যবহার করতেন। আমরা এখন যেখানে দাঁড়ায় আছি এখানে হচ্ছে রাজ্যসভা হইতো, মানে রাজার মিটিংগুলো পরিচালনা করা হইতো এখান থেকে। রাজা খুব সম্ভবত এখানে বসতেন, আর হচ্ছে তার চারপাশে হচ্ছে মন্ত্রীরা বসতেন। যাই না, আমি ধারণা করতেছি, আমি চিন্তা করতেছি রাজা এইখান থেকে এত দূরে দূরে চিল্লায় কেমনে বলতো,
এটা শোনা কথা আর কি, তবে এটা নিয়ে আসলে অনেক তর্ক বিতর্ক আছে যে রাজা এখানে মাঝখানে বসতো আর এই ফাঁক ফাঁক গুলাতে প্রত্যেকটাতে মন্ত্রী যারা আছে দায়িত্বপ্রাপ্ত সবাই বসতো।
বিতর্ক আছে আর কি।
আপনি মনে করেন শালবন রাজা, তাহলে কিভাবে ডাক দিতেন?
এই মন্ত্রী, আমার কথা শুনছো না কেন তুমি? আমরা এখন ছোটখাটো একটা টিলার মতো পাহাড়ে উঠতেছি। আমরা নিচ থেকে উঠে আসলাম এই মাটির সিঁড়ি দিয়ে। আর মূলত এই জায়গাটার নামই হচ্ছে মিনি সাজেক, কারণ এখানে একটা দোলনার মতো আছে। ছোট বাচ্চার একটা গ্লাস পাইলাম, সানগ্লাস। সানগ্লাস পরে আমি এখন একটু দোলনা খাবো। মিনি সাজেকে দোলনা খাইতেছি। ভাই কেমন লাগতেছে? ছোট একটা বাচ্চার গ্লাস পাইছি, এটাই পড়ছি। আর আসছে হচ্ছে মিনি সাজেক। আমরা ঘুরতেছি আর এখন দেখা পাইলাম লাল পাহাড়ের। মূলত এটা হচ্ছে লালমাই পাহাড়ের অন্তর্গত। লালমাই পাহাড় আরো ভিতরে গভীরে, আমরা ওইদিকে যাই নাই, এদিকে এই ছোটখাটো পাহাড়ে ঘুরতেছি। আমরা এখানে লেবু শরবত খাওয়ার জন্য বিরতি দিছি, আর অলরেডি আমাদের মাঝে উপস্থিত মোস্ট হাম্বল পারসন। আমরা এখন আসছি বিখ্যাত বুটমুড়ি খাওয়ার জন্য। পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া দিয়ে যাই আসছি। কি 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 দিছে?
না ভাই, একশো টাকা।
ও আহা, আমরা আমরা দুইটা রিক্সা নিছি। আমাদের মুড়ি মাখা চলতেছে, আর সাথে আমাদের
সাথে হলো কাঁচা শুকনো মরিচ।
শুকনা শুরু করেন।
শুকনো মরিচ।
নেন ভাই।
বিসমিল্লাহ।
কেমন ভাই?
হুম, দারুণ বন্ধু।
ফোন না দিলে যদি ফোন দিতি না, ঠিক আছে?
না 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 বন্ধু, আমার মনেই নাই তুমি যে কোট বাড়িতে, আমার সত্যি আমার খেয়াল নেই। তুই ফোন দেওয়ার পরে আমার,
আমি কোটবাড়িতে না রে বন্ধু, আমি হলো হাউজিং সোসাইটিতে আছি, পিবিআইতে, বুঝছিস?
হ্যাঁ,
পিবিআইতে আছি। আমি তোর ভিডিওগুলো দেখতেছি, কিন্তু আসলে ব্যস্ততার কারণে তোর আমি নক দিতেছি না। নিজেই আমি নিজেই, কারণ তোর লজ্জিত, কারণ তোর সময় দিতে পারবো না।
আর আমি তো আর না না বন্ধু, না
তুই যখন আজকে ধর্মসাগর পারে তুই ফার্স্ট দেশ তো সব দেখতেছি আমি, কিন্তু আমি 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 তোরা দিতেছি না, কারণ আমি সময় পাচ্ছি না, ঠিক আছে?
লাইভ করছি। উনি হচ্ছে সাইমন ভাই।
কারণ
ওনার ওনার মামা হচ্ছে আমার ইনভাইট করছে ওনাদের বাসায়।
ইনভাইট করছি।
এখন আসছে আমার স্কুলের বন্ধু খোকন। বন্ধু অনেক অনেক ধন্যবাদ। আমাদের একেবারেই আনএক্সপেক্টেড, আমরা এখন যাইতেছি পদুয়ার বাজার বিশ্ব রোড। আসলে কখন যে কি হয়, আসলে বাসায় আমাদের জন্য খাবার রেডি করতেছে আর আমার ফ্রেন্ড নিয়ে আসছে, আমি সাইমন, আমরা চলে আসছি সন্ধুতে। এটা হচ্ছে এখানকার অন্যতম একটা বিখ্যাত খাবার হোটেল।